This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
শুরুটা হয়েছিল রেশন দুর্নীতির তদন্ত দিয়ে। সেই তদন্তে কেঁচো খুঁড়তে বেরিয়ে এসেছে কেউটে। শেখ শাহজাহান ও তার বিরুদ্ধে সন্দেশখালির বিক্ষোভ আজ রাজ্য রাজনীতির সবচেয়ে বড় টপিক। মহিলাদের সম্ভ্রমহানি থেকে জোর করে জমি লুট, একের পর এক অভিযোগে উত্তাল হয়ে গেছে কিন্তু রাজ্য রাজনীতি। সরকার জনতার ক্ষোভের কথা শুনতে ক্যাম্প করেছে। পুলিশ প্রশাসনকে জনতাকে আশ্বাস দিয়েছে তারা। শাসক নেতারা বারবার ছুটে যাচ্ছেন এলাকায় এলাকায়, কিন্তু তারপরেও ক্ষোভের আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে কি? মঙ্গলবারও এলাকায় এলাকায় নতুন করে অভিযোগে সরব হয়েছেন গ্রামের মহিলারা।
কথায় বলে, যখন ঝড় ওঠে তখন শুধু হাওয়া বয় না, হাওয়ার জেরে ধুলো বালি সবকিছুই ঝড় হয়ে আছড়ে পড়ে। সন্দেশখালির চোরাস্রোতেও বারবার আছড়ে পড়ছে একের পর এক ধুলোবালি, একের পর এক ইস্যু। Sandeshkhali শুরুটা হয়েছিল গত ৫ই জানুয়ারির রেশন দুর্নীতির তদন্ত দিয়ে। শেখ শাহজাহানের নাগাল পেতে গিয়ে হামলার মুখে পড়তে হয়েছিল ED আর কেন্দ্রীয় বাহিনীকে। হামলা চালিয়েছিল একদল গ্রামের মানুষ। অদ্ভুতভাবে ৮ই জানুয়ারি থেকে আর একদল গ্রামের মানুষ পথে নামলেন। শাহজাহানের অনুগামীদের বদলে দেখা গেল শাহজাহান বিরোধী শয়ে শয়ে মহিলা, শয়ে শয়ে গ্রামবাসী। কখনো মহিলাদের সম্ভ্রমহানি, কখনো জমি লুটের অভিযোগ। ঝড়ের হাওয়ার সঙ্গে বয়ে আসছে ধুলোবালিও। এবার শাহজাহানের অনুগামীর বিরুদ্ধে আইসিডিএস কেন্দ্র দখল করে গরুর গোয়াল, হাঁস মুরগির খামার তৈরির অভিযোগ।
যে ওই অঙ্গনওয়াড়ির স্কুলের পাশে যে গোয়াল ঘর আছে, যে গরু বাছুর রাখে তপন সর্দার, তার জন্যই বলছি। আর স্কুলের ভেতরে যে ধানের বস্তা রেখেছে এসব পরিষ্কার চাই।
বাচ্চা কাচ্চা নিয়ে গেলে তখন তপন সর্দার কি বলবে জানো? তপন সর্দার বলবে আমার জায়গায় আছে, তো তুমি বলার কে?
কে তপন সর্দার? গ্রামবাসীদের অভিযোগ, তপন আসলে শেখ শাহজাহানের অনুগামী। শাহজাহানের নাম করেই এলাকায় দাদাগিরি করত সে।
কিন্তু আমি কালকে সরিয়ে নেব। আইসিডি স্কুল সেন্টার সে জানি, কিন্তু আমার এমন একটা পরিস্থিতি ছিল, একদম কোনো জায়গা থাকার মতো জায়গা ছিল না, বেরোবার জায়গা নেই, তার জন্য আমি এখন রেখেছি। কিন্তু রেখেছি, আমারও খারাপ লাগে রাখলে, কিন্তু আমার কিচ্ছু করা নেই। আমি কালকে না হলে সরিয়ে নেবো।
প্রতিবাদে এদিনও পথে নামে দঙ্গলপাড়ার মহিলারা। শুধু আইসিডিএস স্কুল দখলই নয়, ১০০ দিনের টাকা, আবাসের টাকা হাতিয়ে নেওয়া সহ নানা অভিযোগে পথে মহিলারা।
এই খোঁড়া মানুষের একটা ঘর দিয়েছিল 1,20,000 টাকা দিয়েছিল। সেইখান থেকে তপন সর্দার নিয়ে নিয়েছে 5,000 টাকা নিয়ে নিয়েছে। জানো হয়তো তপন সর্দার তো বলে যে দিতে হবে, না দিলে সাজাঙ্গে জানাবো, আর সিরাজের জানাবো, নাহলে তোমাদের ঘর ছাড়া করে দেবো। আর আমাদের তো এমনিতে ভয়, আর ভয় আর কিছু বলি না, যখন চাই তখন ওই টাকা তুলে তুলে দিয়ে যায়।
টাকা সব তুলে নিয়ে নেয় আমাদের অ্যাকাউন্ট থেকে। আবার পার্সোনালভাবে যে অ্যাকাউন্ট খুলিয়েছে সেখান থেকে উনি টাকা তুলে নিয়ে নিচ্ছেন, কিন্তু আমাদের পার্সোনাল যে বই সেটাও পর্যন্ত দেন না আমাদেরকে তপন সর্দার।
প্রাপ্য চাইলে হুমকি। প্রাক্তন পঞ্চায়েত প্রধান তপন সর্দারের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ গ্রামবাসীদের। অজিত মাইতির বাড়িতে হামলা হয়েছে, তপন সর্দারের দেখা মিলছে না। তবে দঙ্গলপাড়া ছাড়াও নতুন করে উত্তেজনার খবর মিলেছে ভাঙা তুষখালীর পান্তামারিতে। 180 বিঘা জমি শিবু হাজরার বিরুদ্ধে দখলের অভিযোগ। লিজ চুক্তির বকেয়া টাকা মেটানোর দাবিতে বিক্ষোভ সামাল দিতে হয় পুলিশকে। Bureau report, TV9 Bangla.